সবার আগে জানতে চাও টলিউড বলিউড বা পলিটিক্যাল আপডেট জানতে গেলে দেখতে হবে কলকাতা নিউজ টাইমস বিশ্বের খবর সবার আগে জানিয়ে আপনারা জানেন ইতিমধ্যে আমাদের কোচবিহারে হওয়াইয়া শিল্পী লোকশিল্পী রাজবংশী সমাজের অত্যন্ত জনপ্রিয় একজন মানুষ মনিন্দ্র বর্মন তার বাড়ি মাথা ভাঙা কোচবিহার জেলা তা উনি ছাব্বিশ হাজার চাকরি চুরি নিয়ে ভাওয়াইয়া গীত গিয়েছিলেন যে যার মানে এক কোটির বেশি ভিউয়ার হয়েছে এবং নেট দুনিয়া বা সোশ্যাল মিডিয়াতে খুব পপুলার হয়েছেন মমতা পুলিশ এই রাজবংশী সমাজের অত্যন্ত প্রিয় লোকশিল্পীকে চাকরি চুরির বিরুদ্ধে তার গান গাওয়ার জন্য চারবার বাড়িতে পুলিশ পাঠিয়েছে গ্রেপ্তার করতে চায় ওনাকে টেলিফোনে মাথা পুলিশ বলেছে ডিলিট করতে হবে মোবাইল ফোন জমা দিতে হবে উনি আমার সঙ্গে টেলিফোনে গত দিন ধরেই টাচে ছিলেন আমি কোচবিহারের চ্যালেঞ্জ করছি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কাছে মনীন্দ্র বর্মন আছেন থাকবেন আপনার ক্ষমতা থাকে উনার কেশাগ্র স্পর্শ করে দেখুন এইসব পেঁয়াজই অনেক করেছেন মাথা বাঙার আইসি কোচবিহারের বেতনটা কোন পিসি কোনো দেয় না টাকায় পান আমরা পক্ষ থেকে যেহেতু উনাকে লিখিত নোটিশ দেয়নি এফআইআর করেছে কিনা আমরা জানতে পারিনি আজ পর্যন্ত আমরা লয়ারের পক্ষ থেকে আজকেই মেল করব। মাথা থানায় এবং এসপি কোচবিহারকে যদি কোনো অভিযোগ থাকে বা এফআইআর করে থাকেন কপি ফরওয়ার্ড করতে তারপরে আমরা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে পুলিশের বিরুদ্ধে আনএথিক্যাল ইলিগাল পলিটিক্যালি মোটিভেটেড অ্যাকশানের এগেনস্টে আমরা মনীন্দ্র বর্মনকে লিগাল সাপোর্ট দিয়ে পাঠাবো তাই আমি এই পয়েন্টটা আপনাদের মাধ্যমে গোটা রাজ্যে মনিন্দ্র বর্মনকে নিয়ে আমি নিজেই শতাধিক ফোন এবং হোয়াটসঅ্যাপ মেসেজ পেয়েছি অন্যরাও পেয়ে থাকতে পারেন প্রচুর মানুষ চিন্তিত ছিলেন যে মনীন্দ্র বর্মনের উপর পুলিশি জুলুম ইউটিউবারদের মতো বা অনেক প্রতিবাদী শিল্পীদের মতো অনেক কার্টুনিস্টদের মতো হবে কি না আমি সমগ্র রাজ্যের প্রতিবাদী জনগণ এবং মনীন্দ্র বর্মনকে নিয়ে যারা উদ্বেগে ছিলেন তাদেরকে জানাতে চাই যে তিনি রাজ্যের বিরোধী দলনেতার কাছে আছেন থাকবেন তাকে প্রয়োজনীয় সমস্ত রকম সাপোর্ট দেব আমি আপনাদের মাধ্যমে পদ্মশ্রী প্রাপ্ত আরেক ভাওয়াইয়া শিল্পী শ্রীমতী গীতা বর্মন তাকেও ধন্যবাদ জ্ঞাপন করব তিনিও গত দুদিন আগে একইভাবে আরেকটি সঙ্গীত তিনি বাজারে বের করেছেন মুর্শিদাবাদে হিন্দুদের দুরাবস্থা নিয়ে ওনাকে কিছু জিজ্ঞেস করবেন আপনি আপনি থাকুন বলুন আপনাদের প্রশ্ন আছে কিছু আজকে কল্পনা জানা দিঘা তিনি পর্দা ফাঁস করেছেন এবং আইপ্যাক প্রথম পোস্ট করে এটাই চিটিংবাজ আইপ্যাক আর প্রতীক জৈন আরেকটা চিটিংবাজ তাদের কারবার এবং এদের হিন্দুদের দেব দেবীকে নিয়ে মস্করা করা এটা অন্য লোককে না করত অন্য ধর্ম সম্প্রদায়ের সাহস নেই করার তারা বুঝিয়ে দিত আমরা এখানে হিন্দুরা এগুলো মেনে নি বলে প্রভু শ্রী জগন্নাথ দেবকে নিয়ে এই ধরনের মস্করা সস্তা প্রচার তারা করলেন আমি কল্পনা দিদিকে প্রণাম জানাই তিনি আজকে সাংবাদিক সম্মেলন করে এই তৃণমূলের আই প্যাক হ্যাম বাংলার গর্ব মমতা তৃণমূলের চোর চিটিং চামচা বেলচা বালি চোর চাকরি চোর কয়লা চোর গরু চোর এই চিটিং যে গতকাল সন্ধ্যা থেকে আজকে সকাল অবধি তাদের ফেসবুকে তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিচ্ছিলেন একটা ভালো চপ্পলের জুতো ওদের গালে লাগিয়ে দিয়েছেন কল্পনা জানা আছে আইনি জটিলতা মানে আমি গত পরশুদিন ভবানীপুরের কর্মসূচিতে তিরাশিতম করেছি ওখানে অক্ষয় তৃতীয়া পালন হবে পুলিশ লম্বা লিস্ট করে বলেছে যে রানিমা দীঘায় আসবেন তাই আমরা রকম পারমিশন দিতে পারবো না যেখানে অক্ষয় তৃতীয়া এবং সনাতনী যোগ্য হোম অনুষ্ঠান হবে যদিও সরাসরি আমি আয়োজক নই তো আমি অংশগ্রহণ করব সেখান থেকে বত্রিশ কিলোমিটার দূরে দীঘা এই পুলিশকে যেভাবে অত্যন্ত নগ্নভাবে ব্যবহার করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তার আরেকটা দৃষ্টান্ত সনাতনী হিন্দু সমাজ অক্ষয় তৃতীয়া পালন করতে পারবে না যেহেতু ওই দিন দীঘাতে শ্রী জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র ওটা মন্দির নয় আবারও বলি উদ্বোধন হবে মুর্শিদাবাদে রাষ্ট্রপতি শাসন ঘটনার পরিপ্রেক্ষিতে রাষ্ট্রপতি শাসন যে সুপ্রিম কোর্টে গেছিলেন এবং ভীষণে প্রবলেম ছিল বলে সেটা আবার উঠবে মানে আমি সুপ্রিম কোর্ট নিয়ে বলবো না সুপ্রিম কোর্টে অ্যাপ্লিকেশন ডিফেক্টিভ থাকলে অ্যাকসেপ্ট হয় না আমি নিজে জানি না আমি যেটুকু মিডিয়াতে দেখেছি যে অ্যাপ্লিকেশন ডিফেক্টিভ ছিল তাই এন্টারটেন করেনি ত্রুটি মুক্ত অ্যাপ্লিকেশন করার পরামর্শ দিয়েছেন যদি অ্যাপ্লিকেন্ট মনে করেন তিনি জনস্বার্থের মামলা করবেন আমরা যে মামলা আমি এখানে করেছি এই মামলার পরিণতি দেখার পরে আমি বা বাংলার মানুষ যদি বাংলার হিন্দুরা যদি স্যাটিসফাইড না হয় তা আমরাও সুপ্রিম কোর্টে যাওয়ার রাস্তা আমাদের খোলা আছে এবং আমি মুর্শিদাবাদ সহ বাংলার শান্তিকামী মানুষকে বলবো বিশেষ করে মুর্শিদাবাদের সংখ্যায় কম থাকা হিন্দুদের যে আমার করা মামলাতে হাইকোর্ট পনেরোই মে পর্যন্ত কেন্দ্রীয় বাহিনী আপনাদের এলাকায় রাখার অর্ডার দিয়েছেন এটা একটা আপনাদের কাছে শান্তির এবং স্বস্তির পনেরোই মে পর্যন্ত বিএস এবং সি আপনাদের এলাকায় থাকবে রাজ্যের কোথাও যদি এই ধরনের পরিস্থিতি হয় তাহলে সরাসরি কেন্দ্রীয় সরকার সেখানে প্যারামিলিটারি ফোর্স ডিপ্লয়েড করতে পারবে

বাংলায় প্রতিবাদীরা বিশেষ করে সনাতনী সমাজ একজোট হতে পাচ্ছেন না বলে আর নির্বাচন কমিশন গণতান্ত্রিকভাবে ভোট করাতে পাচ্ছেন না বলে ব্যবস্থা আমরা নেব আমরা যা করার করব প্রত্যেকটা জায়গায় আমরা সজাগ এবং সচেতন আছি মহিলা মহিলা কমিশন কমিশন এবং মানবাধিকার মুর্শিদাবাদুশ সাল থেকে কিছু হয় না আমি নই রিপোর্ট এরা সত্যি কথাই লিখবেন কিন্তু কিছু রেজাল্ট হয় না আমি অনুরোধ করব যে আপনাদের লিমিটেশন আছে আমি বুঝি কিন্তু আপনারা সাংবিধানিক বডি আপনারাও সরাসরি সুপ্রিম কোর্টে গিয়ে আপনাদের রিপোর্ট রাজ্যে কার্যকর হচ্ছে না একুশ সাল থেকে মহিলা কমিশন মানবাধিকার কমিশন এসসি কমিশন এসটি কমিশন মাইনরিটি কমিশন নারী এবং রক্ষা কমিশন আপনারা তো এটা যেতেই পারেন কিন্তু আপনারা যান না বেঙ্গল পিপুল ওয়ান্ট রেজাল্ট মানুষ ভাষণ শুনতে চাইছে না মানুষ চাইছে যেমন মুর্শিদাবাদের ক্ষেত্রে বলি অনেকেই যাচ্ছেন যাবেন বাধা আমি দেখুন আমি ইন্টারনেট চালু হওয়ার পরে আপনি দেখুন কত কত মেল আমাকে করেছে ধুলিয়ান শামসেরগঞ্জ তারা আমাকে চায় যে আপনি আসুন আমার পিলে হাইকোর্ট সেন্ট্রাল ফোর্স দিয়ে তাদের বাঁচিয়েছে রাজ্য সরকার বারো তারিখ ভোরবেলায় সেন্ট্রাল ফোর্স তুলে নিতে বলেছিলেন বি দেখুন আপনি কত নাম আমি আপনাকে বলবো যে চিরঞ্জিত ঘোষ থেকে শুরু করে শুভময় চক্রবর্তী এই ব্রাঞ্চ অফ মেল আই রিসিভ মাত্র দুদিন দিন হয়েছে ইন্টারনেট চালু হয়েছে তাতেই অনলি আমাকে বাধা দিচ্ছে আজকেও কোর্টে অপচ করেছে এর আগের দিন কিশোর দত্ত সম্মানীয় এজি এবং রাজ্য সরকারের লয়ার কল্যাণ ব্যানার্জি কিভাবে একটা পার্টিকুলার শুভেন্দু অধিকারী তাকে যেতে দেওয়া যাবে না তিনি গেলে শুধু আমাকে ইন্ডিভিজুয়াল আমি মন্তব্য করব না যে আমাদের সভাপতি তিনি পৌঁছেছেন মানে দল পৌঁছেছে কিন্তু আমাকে পার্সোনালি আটকানো হচ্ছে আজকে আমার লয়ার মেনশন করেছে বুধবার রেখেছেন আমি আশা করি বুধবার অর্ডার পাব এবং আগামী যতদিন না আমি ওদের বাড়ি ঘর দুয়ার মন্দির স্বাভাবিক করতে পারছি সব করব। আমার বড় পরিকল্পনা আছে আমাকে অনেক এনজিও সাপোর্ট করছে খোলা তো করছেই সাথে সাথে অনেকগুলো এনজিও আমাকে হেল্প করছে এবং শুনলে খুশি হবেন গোরখপুর মহন্তপীঠের মন্দির কমিটিও এগিয়ে এসছে তারা আমার সঙ্গে থেকে কাজ করবে আমরা বড় পরিকল্পনা নিয়েছি আগামী কাল থেকেই ভলেন্টিয়াররা অ্যাসেসমেন্ট করবে এবং ব্যাপক রিলিফ পুনর্বাসন তাদেরকে খাড়া করানোর কাজ আমরা করব যাদের যা গেছে হিসাব করে জামা কাপড় ইউটেনসিল টেলিভিশন সেট ফ্যান লাইট খাট দরজা চেয়ার গরু ছাগল যা যা গেছে প্রত্যেকটা আমরা সকলকেই আমরা ইতিমধ্যে আমরা পাঁচ লক্ষ টাকা পুড়েছে ওটা দিয়েছি দেড় লক্ষ টাকা বিয়ে বাড়ি ছিল ওটা দিয়েছি যে মৃত দুজন তারাও যে ধরনের আর্থিক সাহায্য চাকরি যা চান সমস্ত রকম সহযোগিতা আমি করব আমার ভলেন্টিয়াররা কাজ করছে ব্যাপক পরিকল্পনা নিয়েছি আমি এবং আগামী দু তিন সপ্তাহ আমি এই কাজে ফুল কনসেনট্রেট করবো এটা বলছেন তাদের বাড়িতে রান্নার স্টোভটাও নেই তারা স্টোভটা নেই আপনি দেখবেছেন কিরকম প্রতিংসা জঙ্গিপুর সামসেরগঞ্জ ধুলিয়ানে এই সত্যি ভিডিও গুলো দেওয়ার জন্য ফেসবুক এক হাজার একশো পঁচাশি ব্লক করেছে নশো আঠারোটা এক স্যান্ডেল তিনশো আটান্ন করেছে সাইবার ক্রাইমে তিনশো আটত্রিশ ব্লক দেখুন কিভাবে রাজ্য সরকার হিন্দু নিধন হিন্দু বাড়ি জ্বালানো হিন্দুদের উপর অত্যাচার সোশ্যাল মিডিয়াতে দিতে দিচ্ছে না এক হাজার জনের বিরুদ্ধে কেস করেছে নশো আঠারোটা অ্যাকাউন্ট ব্লক করেছে

এরা দাঙ্গায় নেতৃত্ব দিয়েছে শামসেরগঞ্জের এম এল এ আমিরুল এরা দাঙ্গা ঘটিয়েছে কোনও বাইরের লোক করেনি দেখা যাচ্ছে না চাকরি হারা সারা বছর হয়েছে আবার মুখ্যমন্ত্রী শালবনিকে গিয়ে চাকরি প্রতিশ্রুতির কথা বলছেন আরে মুখ্যমন্ত্রী বলছেন আমি তো অবাক ওটা আমার জেলা মানে প্রশাসনিক বিভক্ত অবিভক্ত মেদিনীপুর বলছে দু লক্ষ পনেরো হাজার লোককে এমএসএমইতে কাজ দিয়েছে পশ্চিম মেদিনীপুরে এরা চিটিংবাজ এরা মিথ্যাবাদী চিটিংবাজ মুখ্যমন্ত্রী বলছে আসানসোলে সেল অশোকনগরে তেল বলছে অশোকনগরে ভ ভা কিচ্ছু নেই ল্যান্ড অ্যাকুইজিশন হয়নি ওএনজিসিতে আর সেলের আধুনিকীকরণ কেন্দ্র সরকার করবে বলছে আবার আজকে বলেছে অনেকদিন চেপেছিল তাজপুরে নাকি পোর্ট হচ্ছে তা আপনি তো দীঘা যাবেন চার দিন থাকবেন তাজপুরের পোর্টটা একবার দেখে আসবেন কেমন কাজ চলছে ফেরে আপনি ভাবতে এই সঞ্জয় সঞ্জয় জিন্দাল এ আরেকটা চিটিংবাজ এই চিটিংবাজ বলছে ডক্টর অমিত মিত্র অর্থমন্ত্রী ডক্টর অমিত মিত্র অর্থমন্ত্রী শুনেছেন বক্তৃতা চন্দ্রিমা ভট্টার তালেকে বলছে মিলিয়নস অব মিলিয়নস এর মধ্যে এটা একমাত্র এক্সেপশন জেম এই রাজ্যের মুখ্যমন্ত্রী এই সজ্জন জিন্দাল মনে হয় অবহার ঘটনা জানে না এই সজ্জন জিন্দাল মনে হয় ছাব্বিশ হাজার চাকরি চুরির ঘটনা জানে না এই সজ্জন জিন্দাল মনে হয় আমার বাড়ি তোমার বাড়ি মোথা বাড়ি জানে না এই সজ্জন জিন্দাল মনে হয় হরগোবিন্দ দাস চন্দন দাসের বাড়িতে ঢুকে তলোয়ার দিয়ে জবাই করার ঘটনা জানে না চাকরিহারারা আজকে পথে রয়েছেন এস বারংবার দাবি করছে যে কিছুক্ষণের মধ্যেই তারা তালিকা সামনে নিয়ে আসবে আমরা তো চাই যোগ্য তালিকা প্রকাশ করুক তাহলে প্রমাণ হয়ে যাবে আট অযোগ্যকে চোর মমতা চাকরি দিয়েছে টাকা নিয়ে আমরা চাই আমি চাই আট অযোগ্য বাছাই হয়ে যাবে প্রমাণ হবে তৃণমূল টাকার বিনিময়ে আট হাজার অযোগ্যকে চাকরি দিয়েছে রাজ্যপাল অসুস্থ আপনি কি আমি টুইট করেছি রাজ্যপালের ওএসডি তার সঙ্গে কথা বলেছি আমি চাই আজকের দিনটা উনি বিশ্রাম নিন আগামীকাল ওনার ডাক্তার বা ওনার অফিসের অনুমতি নিয়ে দেখা করতে যাওয়ার আমার ইচ্ছা আছে তো আমি চাই আজকে যাতে কেউ উনাকে ডিস্টার্ব না করে মুখ্যমন্ত্রী গেছিলেন ঠিক আছে সৌজন্যের খাতিরে তো লাইন দিয়ে আজকে ওনার কাছে না গিয়ে উনি আইসিউতে রেস্টে আছেন ওনার পরীক্ষা নিরীক্ষাগুলো করতে দেন এবং কনক্লুশনে আসতে দেন অনেক রকম খবর প্রচার হচ্ছে কনক্লুশনে আসতে দেন ওনার কি অসুখ হয়েছে তারপরে আমার মনে হয় আমরা সকলেই মা কালীর কাছে প্রেয়ার করছি ভগবানের কাছে প্রেয়ার করছি যাতে এই শিক্ষাবিদ লেখক সম্মানীয় ব্যক্তি আমাদের রাজ্যের সাংবিধানিক প্রধান তার সমস্ত কিছু যেন দ্রুত আরোগ্যের পথে তিনি যান এবং সব রিপোর্ট যেন ভালো আসে ওনার ওয়েস্টির সঙ্গে আমি টুয়াইজ কথা বলেছি আরেকবার রাত্রে খোঁজ নেব এবং এক স্যান্ডেলে ওনার আরোগ্য আমি কামনা করেছি আমরা টাচে আছি শত্রুঘ্ন সিনহা তো ডাক্তার আমি যদি উল্টে বলি মুর্শিদাবাদের হৃদয় বিদার ঘটনা দেখে রাজ্যপাল মহোদয় অসুস্থ হয়ে গেছেন এটা বলা ঠিক হবে মুর্শিদাবাদের ঘটনার জন্য মমতা দায়ী তাহলে রাজ্যপাল মহোদয় এই অসুস্থতার জন্য মমতা ব্যানার্জি দায়ী এটা বলা ঠিক হবে চিকিৎসা বিজ্ঞানের উপর ছেড়ে দিন

কল্যাণ ব্যানার্জি রাজ্য সরকারের লয়ার ইন প্রেজেন্স অব এভরি বডি ওপেন ফোরামে হাইকোর্টে অবজেকশন করছেন যে শুভেন্দু অধিকারীকে যেতে দেওয়া যাবে না আমি বিশ্বাস করি বুধবার আমি রায় পাব আমাকে অ্যালাউ করবেন আমি বড় পরিকল্পনা আবার নিয়েছি বললাম আমি দু তিন সপ্তাহ মাঝে মাঝে আমি যাব আমার বড় বাড়ি নেওয়া হয়েছে রিলিফ ক্যাম্পের জন্য এক মাসের জন্য ম্যাসিভ রিলিফ ওয়ার্ক করব সাতশো পঞ্চাশটা ফ্যামিলি এফেক্টেড প্রত্যেককে আমি করব এবং করিয়ে দেব আমাকে বহু মানুষ সাহায্য করছে আমরা একটা বাড়ির প্রপোজাল দিয়েছি জোগাড় চলছে রিলিফ ক্যাম্প হবে ওখান থেকে ডিস্ট্রিবিউশন হবে কারণ বহরমপুর মালদা অনেক দূর হয়ে যাচ্ছে আমাদের টিন দিতে হবে বাড়ি তৈরির বাঁশ দিতে হবে অনেক ইউটেনসিল দিতে হবে পুরো বাড়ি পুড়িয়ে দিয়েছে তাদের বাড়িতে আসবাবপত্র দিতে হবে যাদের জোর করে বাড়িতে ফিরিয়েছেন রান্না করার গ্যাস বা কেরোসিনের স্টোভ দিতে হবে ছাগল গরু নিয়ে চলে গেছেন সেগুলো দিয়ে দিতে হবে এ অনেক কাজ আছে ভাসনে হয় না ছবি তুলে হয় না অনেক কাজ করতে হবে

রায়গঞ্জে হেরেছে চন্ডিতলায় হেরেছে এবারে মুর্শিদাবাদে গেছিল পঁচাত্তর ভাগ মুসলিম আছে জেনে এ মাসোহারা পায় যে কোনো লোককে ট্রান্সফার করে দেয় আর সেলিম সাহেবের ঘরের লোক ট্রান্সফার হয় না কলকাতাতেই থাকে চোদ্দ বছর এটাতেই বোঝা যায় যে কে কার পের হলে আছে কে কার বিটিম ওডা আমার হাতে নয় আমি পনেরোই মে পর্যন্ত সেন্ট্রাল ফোর্স রাখার ব্যবস্থা করে দিয়েছি আমার লিমিটেশন আছে আমাকে যা করতে হয় কোর্টের মাধ্যমে করতে হয় আমার পিলে আপিল ছিল বলেছেন পনেরো তারিখে সিচুয়েশন অ্যাসেস করে কোর্ট উইল ডিসাইড বাকি যে বিষয়ট রয়েছে এটা স্বরাষ্ট্র দপ্তরের বিষয় সম্মানীয় স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র রাষ্ট্রমন্ত্রী হোম সেক্রেটারি বিএসএফ এর ডিজি বলতে পারবে আমার আগ বাড়িয়ে এসব নিয়ে বলা উচিত কিছু মুসলমান গেছে আর কিছু সিপিএম এর যারা পার্টি মেম্বার তারা গেছে এটা একটা হতাশাগ্রস্ত লোকেদের সভা আমি ধন্যবাদ জানাবো লোকসভা ভোটে যে হিন্দুরা ভোট দিয়েছেন সিপিএম কে সুজন চক্রবর্তীকে সৃজনকে সায়নকে তাদের একটা বড় অংশ কালকে ব্রিগেডে যায়নি তারা বুঝেছে সিপিএমই তৃণমূলের মদত আমি ভোট নিয়ে একটা দাবি আজ থেকে করে রাখি আপনাদের কাছে আমি আগেই বলেছি পঞ্চাশ পার্সেন্টের নিচে যেখানে হিন্দু আছে রাষ্ট্রপতি শাসনে নির্বাচন ছাড়া হিন্দুদের ভোট দিতে দেবে না সিতাইতে দেবে না শীতল দেবে না দেবে না ক্যানিং গোসাবা বাসন্তীতে দেবে না মিনাকা হাড়োয়া বাদুড়িয়াতে দেবে না মুর্শিদাবাদের একটা বড় অংশ তো আছেই আমি আজকে আপনাদের মাধ্যমে বলছি আমি পরে ইলেকশন কমিশনকেও লিখব যে হিন্দু হিন্দুদের জন্য যেখানে হিন্দুরা সংখ্যালঘু আপনাদের হিন্দুদের জন্য আলাদা বুথ তৈরি করতে হবে যেখানে হিন্দু ভোটাররা মুসলিম মহল্লার উপর দিয়ে বুথে যায় সেখানে হিন্দু ভোটাররা মুসলিম মহালার উপর দিয়ে ভোট দিতে যাবে না যেতে পারবে না যেতে দেওয়া হবে না তাই হিন্দু পল্লীতে আলাদা বুথ করতে হবে আপনারা যদি করোনার সময় বাড়িতে গিয়ে ভোট করতে পারেন তাহলে হিন্দু এবং আদিবাসী পাড়াতে স্পেশাল বুথ তৈরি করে ভোটদান করার ব্যবস্থা করুন মাননীয় মনোজ আগরওয়াল সিওকে বলব এখন থেকে এই ডেমোগ্রাফি ধরে বুথ ম্যাপিং করে আপনি ইলেকশন কমিশনে পাঠান আমি অফিসিয়ালি আমার আবেদন কয়েকদিন পরে লিখিতভাবে ইসিআই এবং সিওকে দেব অবস্থা আমি কাশ্মীর মডেল বলেছি গ্রামরক্ষী বাহিনী গঠন করে পাকিস্তান বর্ডারে প্রশিক্ষণ দিয়ে যদি আর্মস দেওয়া যেতে পারে বাংলাদেশ বর্ডার মুর্শিদাবাদে যেখানে দশ পার্সেন্ট পনেরো পার্সেন্ট কুড়ি পার্সেন্ট হিন্দু আছে সেখানে কেন তাদেরকে গ্রাম গ্রামরক্ষী বাহিনী গঠন করে কাশ্মীরের মতো স্বীকৃতি দেওয়া হবে না আমি এই আবেদন এবং এই দাবি তুলেছি সেটা সেটা ভারত সরকারের গাইডলাইন রয়েছে সে গাইডলাইন অনুযায়ী হবে সেটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না সুকান্তবাবু যেহেতু আজকে ওখানে ভিজিট করার সুযোগ পেয়েছেন তিনি মানুষের আর্তনাদ দেখে তিনি তার ভাবের বহিঃপ্রকাশ ঘটেছেন ভুষযুক্ত মানুষ সুকান্তবাবু তাই তিনি মানুষের আর্তনাদ চোখের জল দেখে পরিণতির কথা ভেবে কাশ্মীরি পণ্ডিতদের মতো তিনি বলেছেন তো আমি বলবো আমার কথা গ্রামরক্ষী বাহিনী পাকিস্তান বর্ডারের গ্রামে যেমন আছে সেইভাবে প্রশিক্ষণ দিয়ে সরকারি আর্মস তাদের দেওয়া উচিত আত্মরক্ষার অধিকার প্রত্যেকের আছে যদি এটা কেন্দ্রীয় সরকার না করেন রাজ্য সরকার না মানেন আমি আবেদন করব আপনারা ডিএমের কাছে অস্ত্র লাইসেন্সের প্রেয়ার করুন বাকিটা আমি আপনাদেরকে আইনি এবং যদি লাইসেন্স পান অস্ত্র ক্রেনার ক্ষেত্রে আর্থিক সাহায্য জোগাড় করুন